রিসাইকেল রিসাইকেল কাঁচের জারের বিশাল সমাহারে। তো যারা কুমড়া শেপ, কুমড়া শেপ, ব্যাম্বু লিড, সব ওয়েটলেস।
এটা হলো
এগুলো হলো ওয়েটলেস ব্যাম্বু লিড, পানি রাখতে পারেন, শরবত রাখতে পারেন, ফ্রিজিং করতে পারবেন, ট্রাভেলে নিয়ে যেতে পারবেন মাত্র। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি আবারও রিসাইকেল রিসাইকেল কাঁচের জারের বিশাল সমাহারে। তো যারা বিশেষ করে অনলাইন বিজনেস করছেন, ছোট ছোট কিউট কিউট এবং সবচেয়ে সস্তায় সবচেয়ে কম রেটে কাঁচের জারগুলো খুঁজছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। সকল তথ্য দিয়ে দিব যে আপনারা কোথায় কিভাবে আসলে এই কাঁচের জারগুলো পাবেন, যারা অনলাইন বিজনেস করছেন এবং যারা বাসা বাড়িতে মা খালা বোনে আপুরা যারা মশলা জার খুঁজছেন, যে বিভিন্ন সেট ছয়টা বারোটা মশলা জার আপনারা সেট করে বা কিচেনে রাখবেন। এছাড়াও বিভিন্ন ধরনের ওয়াটার বোতল, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড কাঁচের ওয়াটার বোতল, সেই ধরনের কালেকশনগুলো দেখাবো। তো ভিডিওটির সাথে থাকবেন।
আপনারা যারা বিভিন্ন ধরনের
তো প্রথমে এই যে মশলা জার, বিভিন্ন ধরনের মশলা জার যারা খুঁজছেন বিভিন্ন ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এগুলো হলো সব ওয়েটলেস, এগুলো হলো ওয়েটলেস ব্যাম্বু লিড সহ আপনারা ডিজাইন সহ, যে প্রিন্টের কিছু ডিজাইন আছে এগুলো সেট সহ নিতে পারেন, তিনটা ছয়টা বারোটা। এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া ডিজাইন, এটা হলো কুমড়া শেপ, কুমড়া শেপ ব্যাম্বু লিড। এই ধরনের কালেকশনের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওগুলো ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন। এই যে চমৎকার চমৎকার ব্র্যান্ডের, এছাড়াও রিসাইকেল যে কালেকশনগুলো, রিসাইকেল কালেকশনগুলো একটু দেখিয়ে দেবেন যে রিসাইকেল কালেকশনগুলো মাত্র বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা থেকে শুরু বিভিন্ন ধরনের রিসাইকেল কাঁচের জারগুলো আপনারা পেয়ে যাবেন। কুকারিজ আইটেম ইয়াসিন এন্টারপ্রাইজে আপনারা সব ধরনের কুকারিজ আইটেম থেকে শুরু করে অ্যালুমিনিয়াম, এসএস, কাঁচের জার, আপনার গ্রানাইট, নন স্টিক, সব ধরনের কুকারিজের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। তো ভিডিও স্ক্রিনে যে দুটো নাম্বার আছে, নাম্বার দুটোতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দুশো টাকা দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করে ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন আপনাদের পছন্দের এই প্রোডাক্টগুলো। এবং যারা সরাসরি চলে আসতে চান তারা চলে আসতে পারেন ইয়াসিন এন্টারপ্রাইজ, একশো পঁয়ষট্টি নম্বর দোকান, বনলতা কাঁচা বাজারের দোতলায়, new super market, new market, Dhaka. আজকের মতো ভিডিওটি এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।